নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি কাঁচা আম আর গুড় দিয়ে একটা এরকম আমের মোরব্বা আচার আপনাদের সাথে শেয়ার করব, আর এটা খেতে খুবই দারুণ লাগে। চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা বন্ধুরা কাঁচা আমের মোরব্বার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি এক কেজি। আমগুলো ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি। তো আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমটা প্রায় কাঁচা আমগুলো এখন শেষের মুখে বন্ধুরা, প্রায় পাকা শুরু হয়ে গেছে, এরপর আর কিন্তু বানানো যাবে না। তো আমি আমগুলো এখন কেটে নেব বন্ধুরা, কাঁচা আমগুলো খোসা সমেত কিন্তু আমি আমের মোরব্বা আচারটা আপনাদেরকে দেখাবো। তো আমি খোসাটা কিন্তু ছিলে ফেলে দেবো না, এই খোসা সমেত আমি আমগুলো এখন চার টুকরো করে কেটে নেব। এই আম চার টুকরো করে কেটে নিয়ে আপনাদের সাথে দেখাবো কীভাবে এই মোরব্বাটা, আমের মোরব্বাটা বানাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমগুলো আমি এইভাবে চার ফালি করে নিলাম, একটা করে আম এইভাবে আমি কেটে নিয়েছি। আর কিছু কিছু আম বন্ধুরা একটু পাকা শুরু হয়ে গেছে, দেখুন একটু একটু লাল হয়েছে, তো সেটা কোনো ব্যাপার না, হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এখানে খাজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড় যেটা বলা হয়। তো আমি গুড়টা রেখেছিলাম ফ্রিজে, এক লিটার গুড়। ভেবেছিলাম আম দিয়ে একটা আচার বানাবো, তো সেই গুড়টা দিয়ে আজকের আমি আচার বানাবো, তার জন্য এখানে গুড়টা নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি এখানে গুড়টা একটু গরম করে নিচ্ছি বন্ধুরা। গুড়টা যেহেতু অনেক দিন ফ্রিজে রাখা ছিল, তাই আমি একটু ফুটিয়ে নিচ্ছি গরম করে। আপনারা কিন্তু গুড় এইভাবে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আচারের মধ্যে দেবেন। বন্ধুরা প্রথমে আমি কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এগুলো একটা শুকনো মশলা আমি রেডি করব বন্ধুরা। লঙ্কা দিলাম বন্ধুরা, দিয়ে দেবো ধনে, গোটা ধনে দিয়ে দিলাম, দিয়ে দিলাম মৌরি। একটু মশলাটা বেশি করে বানাতে হবে বন্ধুরা, যেহেতু আমার আমটা অনেকটা আছে। মেথি দিলাম বন্ধুরা, দিলাম জিরে, একটু দেব জোয়ান। দিয়ে বন্ধুরা এগুলো আমি মশলাটা জাস্ট অল্প করে ভেজে নেব। বন্ধুরা মশলাটা প্রায় একদম কমপ্লিট হয়ে গেছে ভাজা। তো আমি এটা এখন ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। বেশি কালো করলে কিন্তু বন্ধুরা তিতো তিতো হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে নেব বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে মশলাটা, আমি নামিয়ে নেব। বন্ধুরা এই কড়াতে আমি দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা তেলটা গরম হয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা।
জাস্ট একটু মশলাটা হওয়ার পরে আমি আমটা দিয়ে দেবো। প্রথমে আমটা ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। এইভাবে আমি কষার সময় যেহেতু রান্না করছি তাই আমি আমটা ভালো করে ভাজবো আগে। দেখুন বন্ধুরা, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি দেবো এখানে এক চামচ বিট লবণ দিয়ে দেবো। এখানে এক চামচ বিট লবণ দিলাম, তাহলে একটা আলাদা টেস্ট আসবে বন্ধুরা। আপনারা বিট লবণ দেবেন। আর দিয়ে দেবো বন্ধুরা একটু হলুদ দেবো কালারের জন্যে, জাস্ট অল্প করে একটু হলুদ দিলাম। আর একটু রেড চিলি পাউডার দেবো, অল্প অল্প দিলাম, কেন ওখানে লঙ্কা দেওয়া আছে আগে দিয়ে। তো আমি অল্প করে দিয়ে আবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। দেখবেন আম ভাজতে ভাজতে একটা দারুণ একটা গন্ধ আসবে বন্ধুরা। আম ভাজার একটা যে গন্ধটা, সেই গন্ধটা আপনারা পাবেন। বেশি কিন্তু ঘাঁটালে হবে না যে আমগুলো থেকে ঘেটে যাবে এরকম ভাবভাবে ভাজবেন না বন্ধুরা, জাস্ট অল্প করে ভেজে নেবেন। দেখুন, আর এটা একদম মোরব্বার মতো লাগবে বন্ধুরা খেতে। এই আমের এই আচারটা একদম মোরব্বা যেরকম ওরকমই লাগবে খেতে। তো দেখুন এইরকমভাবে আমি ভেজে নিলাম বন্ধুরা। আর জাস্ট অল্প একটু ভাজবো, লবণটা দিয়েছি বিট লবণটা, তাহলে আরও একটু ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো প্রথমে এখানে তিনশো গ্রাম চিনি দেবো বন্ধুরা। এটার মধ্যে গুড় তো অত মিষ্টি হয় না, তাই একটু মিষ্টি মিষ্টি হবে, তো আমি এখানে তিনশো গ্রাম চিনিও দিলাম। চিনিটা দিয়ে আরও একটু ভালো করে এইভাবে নাড়িয়ে নেব, যাতে আমগুলোর গায়ে ভালোভাবে চিনিটা লাগে। আর আস্তে আস্তে দেখবেন বন্ধুরা, এখানে জল ইউজ করা যাবে না, একটু একটু জল ইউজ করা যাবে না কিন্তু বন্ধুরা। এইভাবে কিন্তু এই আম থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু এই আচারটা বানানো হবে বন্ধুরা। একদম এইভাবে আমি হতে দেবো। আর আঁচটা এখন একটু কমিয়ে রাখতে হবে বন্ধুরা, আঁচ কিন্তু আর বাড়ালে হবে না। এইভাবে চিনিটা আমের থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু হবে। তারপর আমি গুড়টা দেবো বন্ধুরা। বন্ধুরা চিনিটা অলরেডি গলতে শুরু করেছে, তো আমি এখন দিয়ে দেব, এখানে ফুটিয়ে রেখেছিলাম গুড়টা, গুড়টা আমি দিয়ে দেবো বন্ধুরা। দেখুন আমি এখানে গুড়টা দিয়ে দিলাম।
গুড়টা আমি পুরোটা দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা বন্ধুরা পারলে একবার গুড় দিয়ে এরকম আচার বানিয়ে রাখবেন বন্ধুরা, সারা বছরের জন্য। যখন গুড় পাওয়া যাবে তখন গুড়টা কিনে ফ্রিজে রাখবেন, আর তারপর আমের সিজনে আম দিয়ে এরকমভাবে গুড় দিয়ে একটা দারুণ মোরব্বা টাইপের আচার আপনারা বানিয়ে রাখবেন বন্ধুরা। একদম জাস্ট মোরব্বার মতন হয়ে যাবে বন্ধুরা এই আচারটা। তো এটা ফুটতে দিতে হবে বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটতে হবে, ফুটাতে দিতে হবে। তো বন্ধুরা এখন ফুটতে দেবো আমি, তারপর ফিরে আসছি, আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, কীরকম হয়েছে এরকমই হবে বন্ধুরা একদম কালারটা। যেহেতু যেহেতু গুড় দিয়ে আমি বানালাম আমের এই আচারটা, খোসা সমেত আমের আচার বন্ধুরা, এটা আপনারা সারা বছর ভোর সংরক্ষণ করে রাখতে পারেন একটা বয়নের মধ্যে। আর অল্প যত এটা থাকবে বেশি দিন তত খেতে ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, দেখুন আমের মধ্যে গুড় ঢুকে গেছে, আর কিছু কিছু আমগুলো যেগুলো পেকে গেছিলো একটু, সেগুলো একটু এরকম ফেটে গেছে বন্ধুরা। দেখুন এরকম ফেটে গেছে, কিন্তু দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা, এরকম হবে বন্ধুরা। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো। কি দিচ্ছি দেখুন বন্ধুরা, ভাজা মশলা, যে ভাজা মশলাটা রেডি করেছিলাম ভাজা মশলাটা আমি এখন দিয়ে দেবো বন্ধুরা। ভাজা মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয় বন্ধুরা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতন ভাজা মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আর ভাজা মশলাটা যতদিন থাকবে তত একটা আলাদা একটা গন্ধ ছাড়বে বন্ধুরা, ভাজা মশলার গন্ধ। তো এইভাবে আপনারা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন বন্ধুরা আম আমের আচার। আর এটা বেশ কিছুদিন থেকে যায় বন্ধুরা, এটা একদম নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর আমি এখানে কোনো ভিনিগার টিনিগার কিছু ইউজ করলাম না, এইভাবে আপনারা বানিয়ে নেবেন বন্ধুরা। তা বন্ধুরা চলুন নামিয়ে নিই। আর কেমন লাগলো বন্ধুরা এই আমের রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধু হলে পাশে থেকে যাবেন বন্ধুরা। গুড় দিয়ে আমের আচার একদম রেডি বন্ধুরা।
বন্ধুরা, amer morobba আচারটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আবার নতুন রেসিপি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা অপেক্ষায় থাকুন। আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।